স্বাধীনতা দিবসে ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত ১০, আহত ৩৫। পূর্ব বর্ধমানের ১৯ নম্বর জাতীয় সড়কের নলা ফেরিঘাটে স্বাধীনতা দিবসের সকালে এক মর্মান্তিক বাস দুর্ঘটনায় অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৩৫ জন। আহতদের মধ্যে বহুজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে বিহার থেকে দুর্গাপুরগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরের পেছনে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাসটিতে ৫ শিশু সহ মোট ৪৫ জন যাত্রী ছিলেন। তারা সবাই বিহারের বাসিন্দা এবং গঙ্গাসাগরে স্নান সেরে বাড়ি ফিরছিলেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা উদ্ধার কার্যে এগিয়ে আসেন এবং পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে খবর দেন। আহতদের দ্রুত বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকদের মতে অনেকের অবস্থাই গুরুতর। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
চেয়ারম্যান উজ্জ্বল, রাসবিহারী সবাই এখানে আছে। এখানে মোট ৪১ জন অ্যাডমিশন আছে, ১০ জনের প্রাণ গেছে। তার মধ্যে বাচ্চা দুটি আছে, একটি বাচ্চার অবস্থা একটু সংকটজনক দেখলাম, হ্যাঁ রিকভারি হবে বলে, আর অন্যগুলো ভালোই আছে। আর এছাড়া তো ডিএম ম্যাডাম অনেকক্ষণ ধরে এখানে ছিলেন, এডিএম তো নিজে দায়িত্বে আছেন। বিহার মতিহারি যেখানে তার নেপাল বর্ডার, ওদের সঙ্গে ওখানকার এডিএম এর সঙ্গে যোগাযোগ চলছে মতিহারি ডিস্ট্রিক্টে।
মতিহারি ডিস্ট্রিক্ট।
তো সমস্তভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদের ডেড বডিকে ঠিকমতো পাঠানো এবং বাদবাকি যারা আছে তাদের চিকিৎসা সব ব্যবস্থায় নেওয়া হয়েছে।
চিকিৎসার দায়িত্ব সমস্ত রাজ্য সরকার নিয়েছে।
সমস্ত রাজ্য সরকার নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সুপার তো নিজে এখানে আছেন, তার স্পেশাল অ্যাটেনশন ড্র করা হচ্ছে ওদের রোগীদের। আমাদের জেলা শাসক দীর্ঘক্ষণ এখানে ছিলেন, এসপি সাহেব কন্টিনিউয়াস এখানে আছেন, তার পুলিশ বাহিনী আছে। তার কারণ এই মৃতদেহগুলোকে তো পাঠানোর ব্যবস্থা, কারণ অনেক প্রায় ২০ ঘন্টা যান, তাই তো এডিএম সাহেব, তার সাথে সব ব্যবস্থাপনা সব নেওয়া হয়েছে যাতে ডেড বডি ঠিক মতো যেতে পারে, কফিনের মতো ব্যবস্থা করা হবে। এবং
মৃতদেহ সব রাজ্য সরকার দায়িত্বেই তার পরিবারের কাছে পৌঁছে দিচ্ছে।
রাজ্য সরকারের দায়িত্বই, বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা যে কাজটা করেন, তাতে এখানে বেশিরভাগই পুণ্যার্থী বিহার ওই দিক থেকে আগত মানুষ এখানে এসেছিলেন এবং তাদের আমি দেখলাম যে যারা আছেন হাসপাতালে তাদেরও খাবার দেওয়া হচ্ছে সম্পূর্ণ, যেহেতু শ্রাবণ মাস উপোসের মাস, অন্য কিছু খাবেন না, একদম ভেজিটেরিয়ান খাবারও কিন্তু প্রত্যেকের বেডে বেডে আছে সব আহত চিকিৎসা।
আহতদের চিকিৎসা দিন।
অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মিনি বাস টাইপের যে গাড়ি, ওখানে কিছু তীর্থযাত্রী ট্রাভেল করছিলেন, তো তাদের গাড়িটা একটা ট্রাকে ধাক্কা মারাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ১০ জন মারা গেছেন। বাসিন্দারা সবাই বিহারের বাসিন্দা। আমরা বিহার অ্যাডমিনিস্ট্রেশন যোগাযোগ করেছি, ওখান থেকে বাস মালিক এবং আদার্স যারা আছেন তারা আসছেন। ঠিক আছে, আমরা পুরোটা করছি।
में खड़े उधर से आ रहा था। शायद बाबा धाम जा रहे थे कि आ रहे थे, ये नहीं।
घर तो नेपाल है, आ रहे थे कि जा रहे थे बाबा धाम से, ये याद नहीं है।
कौ आदमी थे आप लोग?
हमारे फैमिली में शायद तीन आदमी के, ऐसे में तो है 10-12 आदमी।
और बस में कितना लोग थे?
भैया, हमारा भगनी और मम्मी से मिला तो।
सब ठीक है, सब ठीक है।
सब ठीक है।